بسم الله الرحمن الرحيم. سنة من قد أرسلنا قبلك من رسلنا ولا تجد لسنتنا تحويلا. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا. ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك عسى أن يبعثك ربك مقاما محمودا. وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي واجعل لي من لدنك سلطانا نصيرا. صدق الله العظيم.
সম্মানিত তাওহীদি জনতা, পাঁচ দফা বাংলাদেশ খেলাফত মজলিসের পাঁচ দফা দাবিতে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মোহাম্মদ আব্দুল আজিজ মোহাম্মদ আব্দুল আজিজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, বৃষ্টি আমাদের শরীর ভিজিয়ে দিয়েছে, কিন্তু আমাদের ইমানি চেতনা আর শহীদি চেতনা মুছে ফেলতে পারেনি। দুই হাজার শহীদের রক্তের উপর প্রতিষ্ঠিত এই অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকারকে আমরা বলতে চাই, গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে ইসলাম অবমাননা, কোরআন অবমাননা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নিয়ে অবমাননা আমরা দেখতে চাই না। আকাশ আজ আকাশ আজ কাঁপছে, কারণ জাতির সূর্য সন্তান হাফেজ খুবাইব সহ কোন শহীদের রক্তের বিচারে বাংলার মাটিতে আজও দৃশ্যমান হয়নি। আজকের এই গণমিছিল থেকে আমরা গণহত্যার বিচার দৃশ্যমান করার জোর আহ্বান জানাই।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত যুব মজলিসের সভাপত পরিষদের সদস্য মাওলানা আব্দুল্লাহ আশরাফ, যুবনেতা মাওলানা আব্দুল্লাহ আশরাফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, পাঁচ দফার দাবিতে বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক আজকের এই গণমিছিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ, আজকের এই গণসমাবেশ ও গণমিছিলের পূর্বে বর্তমান সরকারকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনের আগে যদি আমির মজলিস আল্লামা মামুনুল হকের পাঁচ দফা বাস্তবায়িত না হয়, বাংলার বুকে কোন নির্বাচন হতে দেওয়া হবে না, হবে না, হবে না।
দর্শক, এই মুহূর্তে বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে।
আমরা রক্ত দিতে জানি, জীবন দিতে জানি। আমরা চব্বিশে রক্ত দিয়েছি, একুশে জীবন দিয়েছি, তেরোতে জীবন দিয়েছি।
দর্শক, বৃষ্টিকে উপেক্ষা করে এই মুসল্লিরা এখানে দাঁড়িয়েছে।
পাঁচ দফার জন্য প্রয়োজনে দুই হাজার ছাব্বিশে আবার জীবন দেব, জীবন দেব, জীবন দেওয়ার জন্য কারা কারা তৈরি আছেন?
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সভাপতি হযরত মাওলানা আনোয়ার রাজি।
দর্শক, এই মুহূর্তে উত্তাল অবস্থায় রয়েছে, একটু দেখাতে চাই। দর্শক দর্শক বাইতুল মোকাররমের এখনকার চিত্র আপনাদের দেখাচ্ছি। দর্শক, মুসল মুসল্লিদের সেই সমাগম কিন্তু।
সংগ্রামী উপস্থিতি, জুলাই সনদের আইনি ভিত্তি সহ পাঁচ দফা দাবিতে বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল পূর্ব গণসমাবেশের সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি, গণমানুষের নেতা, বাংলাদেশের বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির আল্লামা মামুনুল হক সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী তৌহিদি জনতা, আমি বলতে চাই, এদেশে আল্লামা মামুনুল হক ঘোষণা করেছিলেন যে এদেশে জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচন হবে না। ইনশাআল্লাহ আমরা দৃঢ় প্রত্যয় করে বলতে পারি, এদেশের বিপ্লবী জনতার আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে, জুলাই সনদ বাস্তবায়ন হবে, এরপরে দেশে জাতীয় নির্বাচন হবে।
দর্শক, এই মুহূর্তে রয়েছে বায়তুল মোকাররমে। বায়তুল মোকাররমে কিন্তু বিক্ষোভ কর্মসূচি চলমান রয়েছে এবং সেটি দেখানোর চেষ্টা করছি।
দুই নম্বর কথা বলতে চাই যে জাতীয় সংসদ নির্বাচনের সাথে আমি আমার ব্যক্তিগতভাবে আমি বলতে চাই যে গণভোট যেন জাতীয় নির্বাচনের সাথে না হয়, দুই মাস আগেই গণভোট দিতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন হতে হবে।
দর্শককে কোথায় থেকে দেখছেন জানাবেন, আপনাদের মূল্যবান মতামত থাকলে সেটি কিন্তু জানাবেন এবং যারা এই মুহূর্তে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তিন নম্বর কথা, এই জাতীয় মসজিদের পাশে স্টেডিয়াম আছে। আমার আমরা দেখতে পেয়েছি জামাত চলাকালীন এই স্টেডিয়ামের মধ্যে নৃত্য হয়েছে, গান বাজনা হয়েছে। এই নাজিদের, এই মসজিদের পবিত্রতার দিকে লক্ষ্য করে আমরা আমরা এই দাবি দৃঢ়তার সহিত জানাচ্ছি যে এই স্টেডিয়ামে আজানের পর থেকে সামনের দিনগুলোতে যেন এমন কোন এমন কোন ধরনের নাচ গানের আসর না হয় এবং বাদ্যযন্ত্রের কোনো ব্যবহার না হয়।
দর্শককে কোথায় থেকে দেখছেন জানাবেন, আপনাদের মূল্যবান মতামত থাকলে সেটি কিন্তু জানাবেন।
আমরা যদি এমন কিছু হয় তাহলে এই মসজিদের আঙ্গিনা থেকেই আমরা আবার আন্দোলন শুরু করবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিস সাংগঠনিক সম্পাদক মাওলানা ফয়সাল আহমেদ। মাওলানা ফয়সাল আহমেদ।
সংগ্রামী তৌহিদি জনতা, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির ঘোষণা দিয়েছেন জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া তিনি ঘরে ফিরে যাবেন না।
দর্শকদের মধ্যে কিন্তু উত্তাল হয়ে উঠেছে এবং দুদিকে দুটি সমাবেশ কিন্তু চলমান রয়েছে।
আজকে প্রচন্ড ঝড় বৃষ্টি উপেক্ষা করে আল্লামা মামুনুল হকের ঘোষণাকে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ খেলাফত মজলিসের নেতা কর্মী কর্মী মাঠে নেমেছে। ততক্ষণ পর্যন্ত জুলাই সনদ বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ খেলাফত মজলিসের কোন নেতা কর্মী ঘরে ফিরে যাবে না, যাবে না, যাবে না। শেষ বক্তব্য, আগামী নির্বাচন হবে বেশি শক্তি বিহীন নির্বাচন, কালো টাকাবিহীন নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন। সেই নিরপেক্ষ নির্বাচন যদি দিতে ব্যর্থ হয় এই সরকার ঘোষণা দিতে চায়, যদি আমাদের এই নিরপেক্ষ নির্বাচনে আপনারা করতে ব্যর্থ হন, এই দেশ থেকে পালাতে পারবেন না, আপনাদেরকে অবিচারের আইনে আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির, আমাদের সকলের হৃদয়ের স্পন্দন আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে তাশরিফ আনবেন। ওনার আসার পরেই আমাদের বিক্ষোভ মিছিল শুরু হবে। আমরা সকলে অত্যন্ত ধৈর্যের সাথে আজকের এই বিক্ষোভ মিছিল আমির মজলিসের নেতৃত্বে সফল করবো ইনশাআল্লাহ।
দর্শক লাইভটিকে কোথায় থেকে দেখছেন জানাবেন, আপনাদের মূল্যবান মতামত থাকলে সেটি কিন্তু জানাবেন এবং আমাদের চ্যানেলটি যারা এই মুহূর্তে দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন।
এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের সাংগঠনিক সম্পাদক মাওলানা হেদায়েতুল্লাহ হাদি।
আবারও বলছি, আমাদের চ্যানেলটি যারা দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন।
মাওলানা হেদায়েতুল্লাহ সংগ্রামী সাহায্য বন্ধুগণ, বাংলাদেশ খেলাফত মজলিস আমির মাওলানা মামুনুল হক সাহেব ঘোষণা করেছেন, পাঁচ দফা বাস্তবায়নের এই নির্বাচন হবে না। জুলাই সনদের বাস্তবায়ন,
দর্শক, ইতোমধ্যে কিন্তু বিক্ষোভ কর্মসূচি কিন্তু শুরু হয়ে গেছে।
পিয়ার পদ্ধতি, জাতীয়তাবাদ এবং তাদের দোসরদের নিষিদ্ধকরণ এবং গণহত্যার বিচার যতক্ষণ পর্যন্ত এই বাংলার মাটিতে না হবে ততক্ষণ পর্যন্ত নির্বাচন হতে দেওয়া হবে না, দেওয়া হবে না। সংগ্রামী ভাইয়েরা আমার, এই প্রশ্ন দাবি যদি না মানা হয় তাহলে শহীদদের সাথে গদ্দারি করা হবে। শহীদদের দাবি হল গণ রায়ের মধ্য দিয়ে পিয়ার পদ্ধতি এবং ওই আওয়ামী লীগের দোসরদের নিষিদ্ধকরণ এবং জাতীয় নির্বাচন যেন পিয়ার পদ্ধতি হয়। তাই সবার কাছে আহ্বান থাকবে, আসুন আমরা এই পাঁচ দফার সাথে ঐক্যবদ্ধতা ঐক্যবদ্ধ হয়ে আমরা সংগ্রামে মাঠে থাকবো। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারে তাকবীর, নারে তাকবীর। রাজপথে মজলিস, ভয়ে কাঁপে ইবলিস, রাজপথে মজলিস। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের সাংগঠনিক সম্পাদক হযরত মাওলানা আবুল হাসান জালালী।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দীর্ঘ নয় মাস অতিক্রম করে ঐক্যমত কমিশন সর্বশেষ আমরা জানতে পেরেছি পনেরো তারিখ স্বাক্ষর হবে।
দর্শক, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ বেশ কয়েকটি সংস্কার নিয়ে কিন্তু এখানে বিক্ষোভ কর্মসূচি কিন্তু চলমান হয়েছে বাইরে, এবং এখানে কিন্তু দর্শক পুলিশের সেই নিরাপত্তা ব্যবস্থা কিন্তু আমরা দেখছি। দর্শক, দেখাতে চাই, এবং এখানে কিন্তু হাজার হাজার মুসল্লি কিন্তু এই মুহূর্তে সমবেত হয়েছেন এবং তাদের কিন্তু দাবি রয়েছে, সেই দাবি নিয়ে তারা কিন্তু এখানে দাঁড়িয়েছেন।
শেষ মুহূর্তে এসে এদেশের আঠারো কোটি জনগণ সেই তাল বাহানাকে মেনে নেবে না। আমরা বলবো, যেভাবে ছাব্বিশটি দল জুলাই ঐক্যমত্যের কমিশনে আইনি ভিত্তি সুপারিশ করেছে, সেইভাবে বাস্তবায়ন করতে হবে। নতুবা আরো বৃহত্তর কর্মসূচি নিয়ে বাংলাদেশ খেলাফত মজলিস রাজপথে অবতীর্ণ হবে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের সাংগঠনিক সম্পাদক মাওলানা এনামুল হক মুসা, মাওলানা এনামুল হক মুসা।
দর্শক, এই কোথা থেকে দেখছেন জানাবেন এবং যারা এই মুহূর্তে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আমাদের জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন এবং আজকে গণমিছিল হবে আমির মজলিসের নেতৃত্বে।
দর্শক, যারা এই মুহূর্তে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমরা একটি কথা বলতে চাই, জুলাই সনদ বাস্তবায়নে আপনাদের সমস্যা কোথায়? সতেরো বছর ফ্যাসিস্টের বিরুদ্ধে ছাত্র জনতা ওলামায়ে কেরাম বাজে মেয়ে সেই শাপলা চত্বরে রক্ত দিয়েছে, রক্তের মধ্য দিয়ে সূচনা হয়েছে। এখন হত্যার বিচার করতে বসে পড়ে যদি করা হয় তাহলে আপনাদের ঠিকানাও পালাতে হবে। বাংলার জমিনে হবে না, হবে না, হবে না।
দর্শক, উত্তাল অবস্থায় রয়েছে কিন্তু এই মুহূর্তে দেখার চেষ্টা করছিলাম এবং খেলাফতে মজলিসের কিন্তু বিক্ষোভ মিছিল পূর্ব যে সমাবেশ সেটি কিন্তু আমরা দেখছি।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব হযরত মাওলানা তুফাজ্জল হক মিয়াজি, মাওলানা তুফাজ্জল হক মিয়াজি।
এবং কে কোথায় থেকে দেখছেন জানাবেন এবং যারা এই মুহূর্তে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি সম্মানিত সভাপতি উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আমরা বারবার বলে এসেছি এই জুলাই সনদের বাস্তবায়ন আমরা দেখতে চাই। জুলাই সনদের বাস্তবায়ন ছাড়া কোন অবস্থাতে জাতীয় নির্বাচনে আমরা যাব না। জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। আমরা আরেকটি দাবি বলেছি, আওয়ামী লীগকে
দর্শক, এখানে দুটি সমাবেশ চলছে, বাইরে আরেকটি সমাবেশ আছে, সেটি একটু দেখার চেষ্টা করছি।
জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে।
দর্শক, দেখাতে চাই বায়তুল মোকাররমের এখনকার চিত্র এবং বিক্ষোভের সেই নগরীতে পরিণত হয়ে গেছে অংশ দেখাতে চাই। এবং এখানে কিন্তু পুলিশের সেই পাহারার অবস্থা দেখাচ্ছিলাম, যেখানে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার রাখা হয়েছে। দর্শক দর্শক বায়তুল মোকাররমে এই মুহূর্তে কিন্তু সমাপ্ত।
ইসলামী খেলাফত, আমার নেতার আগমন, শুভেচ্ছা।